Hi friends, welcome to TI EDUTECH YouTube channel. উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে স্বাভাবিকভাবে 300 জন পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি করা যায়, কিন্তু তার বাইরে বা তার চেয়ে বেশি সংখ্যক ছাত্রছাত্রী ভর্তি করার প্রয়োজন হলে কী পদ্ধতিতে ভর্তি করা যায় সেটি আমরা আজকের এই ভিডিওতে জানবো। অনলাইনে কীভাবে অ্যাপ্লিকেশান করা যায়, কার কার রেকমেন্ডেশান লাগে, যাবতীয় বিষয় এবং সর্বোচ্চ কত স্টুডেন্ট ভর্তি করা যায় যাবতীয় বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। বলে রাখি যে এই আবেদনটি 30শে জুনের মধ্যে করতে হবে। গভর্নমেন্ট বা গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলের ক্ষেত্রে স্বাভাবিকভাবে 300 জন স্টুডেন্টকে ভর্তি করা যায়। যদি 300-র বেশি ভর্তি করতে চায়, অর্থাৎ 300 থেকে 400 পর্যন্ত এই স্টুডেন্টটি ভর্তি সংখ্যক ভর্তি করার জন্য পারমিশন লাগে কাউন্সিলের, কিন্তু রেকমেন্ডেশান লাগে ডিআই সেকেন্ডারি এডুকেশন বা লোকাল এমএলএ বা এমপি। লোকাল এমএলএ বা এমপি বা ডিআই এর রেকমেন্ডেশানের ভিত্তিতে এই সংখ্যাটি 400 পর্যন্ত হতে পারে, অর্থাৎ 300 থেকে 400 পর্যন্ত ভর্তি করা যায়। 400-র বেশি ভর্তি করতে চাইলে বা ভর্তি করার প্রয়োজন পড়লে সেক্ষেত্রে excess admission permission after inspection by the council. Council সেক্ষেত্রে ইন্সপেকশান করবে স্কুলে, এবং যদি মনে হয় যে 400-র বেশি পারমিশন দেওয়া যাবে তাহলে তারপরে পারমিশন দেবে। এবং পুরো প্রসেসটাই অর্থাৎ রেকমেন্ডেশান পাওয়ার পরে সেক্ষেত্রে অনলাইন কিন্তু আবেদন করতেই হবে। সেই অনলাইন আবেদনের লাস্ট ডেট হচ্ছে 30শে জুন। এই 30শে জুনের মধ্যে আবেদন করতে হবে। এবছর এই 30শে জুন, প্রত্যেক বছরে এটা ওই 30শে জুনের মধ্যে আবেদন করতে হবে। আমরা এবার এই পদ্ধতিটি দেখে নেব যে কী কী লাগবে এবং কিভাবে অনলাইন আবেদন করব এই এক্সেস অ্যাডমিশানের জন্য। এর জন্য আমাদেরকে কাউন্সিলের যে ওয়েবসাইটের স্কুল লগ ইন আছে সেই স্কুল লগ ইনে আমাদেরকে চলে যেতে হবে। সেই স্কুল লগ ইনে যদি আমরা Wbchse দিয়ে সার্চ করি তাহলে Wbchse log ইনে চলে যাবে। এখানে স্কুলের আইডি পাসওয়ার্ড দিয়ে যদি ক্যাপচা আমরা দিয়ে দিই তাহলেই আমরা লগ ইন পেজটি পেয়ে যাব। সেই লগ ইন পেজে গিয়ে আমরা দেখব যে কি সেই পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে আমরা এই কাজটি করতে পারি। আমরা যদি ইন্টারফেসটা এখানে একটু বড় করে এনলার্জ করে দেখি তাহলে লগ ইন করার পরে ড্যাশবোর্ডে আমরা এই জিনিসগুলো দেখতে পাবো। এইগুলোর মধ্যে আপনার ড্যাশবোর্ড থাকবে, প্রোফাইল ম্যানেজমেন্ট থাকবে, ইউজার ম্যানেজমেন্ট থাকবে আর ফর্মস থাকবে। এই ফর্মসে গিয়ে অর্থাৎ এখানে স্কুল সংক্রান্ত যত অ্যাপ্লিকেশান কাউন্সিলে পাঠাতে হয় অ্যাপ্লিকেশানের জন্য উপরে এই স্কুল সংক্রান্ত অ্যাপ্লিকেশানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে অনেকগুলি অপশান আছে। এখান থেকে রিনিউয়াল থেকে শুরু করে অনেক কিছু কাজ এখান থেকে কাউন্সিলের যত রিকোয়েস্ট পাঠাতে হয় অনলাইন সেগুলো সব এখান থেকে হয়। এবার আমরা আসছি এই এক্সেস অ্যাডমিশানের রিকোয়েস্ট। এই এক্সেস অ্যাডমিশানের রিকোয়েস্ট আছে এইখানে, এটার উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। যখনই আমরা এখানে ক্লিক করব তখন আমাদের এই ধরনের ইন্টারফেস দেখব, একদম রিনিউয়ালের মতো ইন্টারফেস, সব কিছু এক। ডান দিকে আমরা একটু জুম করলে দেখতে পাচ্ছি ডান দিকে একটা প্লাস চিহ্ন আছে ব্লু কালারের, এখানে অ্যাড নিউ অপশান আছে, এইখানে করলে এই ধরনের একটা ইন্টারফেস পাওয়া যাবে। কিছু প্রিফিল্ড ডাটা থাকবে যেগুলো কিছু করার প্রয়োজন নেই। এখানে একাডেমিক ইয়ারটা আমাকে দিতে হবে, যেটা স্বাভাবিকভাবে এটা 24-25 একাডেমিক ইয়ার। আপনার রিনিউয়াল কতদূর পর্যন্ত হয়ে আছে এখানে দেখাবে। যদি এখানে যেহেতু 2025 পর্যন্ত রিনিউয়াল হয়ে আছে তাহলে সেক্ষেত্রে কিছুই করতে হবে না। আর যদি রিনিউয়াল না হয়ে থাকে তাহলে renewal of current session in process যদি হয়ে থাকে, যে অ্যাপ্লিকেশান করানো আছে এখন রিনিউয়াল হয়নি, সেক্ষেত্রে ইয়েস হবে। এখানে আমি নো করে দিলাম। এবার আমাকে number of extra seats prayed for, আমি কত সিটের জন্য আবেদন করছি। যদি আমার মনে হয় যে 400-র মধ্যে হয়ে যাবে তাহলে আমি 400 লিখব। নাম্বার অফ মাধ্যমিক স্টুডেন্ট এবছরে কতজন পাস আউট হয়েছে সেটা আমাকে সেই সংখ্যাটা দিতে হবে। Excess permission allowed last year কত কত ছিল, আর্লিয়ার পারমিশন কত হয়েছে, অর্থাৎ যদি আমরা 300-400 পর্যন্ত পারমিশন নিই তারপরে আবার যদি এক্সেস করতে হয় তাহলে এই ডেটাগুলো এখানে যদি আমরা পারমিশন নিয়ে থাকি এখানে অটোমেটিক প্রিফিল থাকবে। এখন এখানে কিছুই নেই যেহেতু এরকম কোনো অ্যাপ্লিকেশান করানো হয়নি। এবার ডকুমেন্টস আপলোডের জায়গায় রেকমেন্ডেশান থাকবে, সেইখানে লেখা আছে document upload, upload properly legible scanned and compressed copies of the following documents in PDF or JPG format with minimum size of 10 KB and maximum size of 1000 KB, মানে প্রায় 1 MB। Application will be summarily rejected if legible or improper supporting documents are uploaded. Consult user manual for the compression process to be done after scanning. তো এর যে একটা ম্যানুয়াল আছে সেই ম্যানুয়ালের দেখে নেওয়া যেতে পারে। আর তাহলে যেখানে আমরা যে রেকমেন্ডেশানটা পেয়েছি, যে রেকমেন্ডেশান ফ্রম ডিআই কাউন্সিল, যদি 300-র 400-র মধ্যে হয় তাহলে ডিআই যে রেকমেন্ডেশানটা দিবে সেই রেকমেন্ডেশানের কপি ডিআই বা এমপি বা এমএলএ। আর যদি তার বেশি হয়, অর্থাৎ 400-রও যদি বেশি হয়, তাহলে কাউন্সিল যে ইন্সপেকশনের পরে রেকমেন্ডেশানটা দিবে সেইটা দিয়ে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এটি এইখানে আপলোড করে দিতে হবে, সেটা 1 MB-র মধ্যে। এটা যখনই হয়ে যাবে তারপরে আমাদেরকে এই সাবমিট রিকোয়েস্টটা পাঠাতে হবে। সাবমিট করলেই এই এক্সেস অ্যাডমিশনের রিকোয়েস্ট চলে গেল। পরবর্তীতে যখন আমাদের আবার এটা চেক করার প্রয়োজন পড়বে তখন আমরা এই থ্রি লাইন্সে যাব। থ্রি লাইন্সে যাওয়ার পর এটাকে জুম করব, এখানে গিয়ে ফর্মসে গিয়ে একদম নিচে এক্সেস অ্যাডমিশনের যে এটা আছে সেইখানে গিয়ে আবার যখনই আমরা ক্লিক করব তখনই আমরা দেখতে পাবো যে পারমিশান এসছে কিনা। যখনই পারমিশান আসবে তখন ওটা আমরা ডাউনলোড করে প্রিন্ট করে নেব।